হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে কিন্তু আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা সিল্ক কালেকশন, মানে জিমিচু সিল্ক, মানে প্রিন্টের যেটা পাকিস্তানের জিমিচু সিল্ক কালেকশন দেখবো।
পাকিস্তানি জেমিচু সিল্ক, এটা মাশাআল্লাহ বর্তমান সময়ে এটা আবায়া থেকে শুরু করে সবই চলছে, শাড়ি বোরখা সবই, মানে ইনার পরা লাগবে না।
এটা কিন্তু দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু দেখেন কুচি সব ধরনের কট সেট থেকে শুরু করে এটা কিন্তু মূলত ইনারের ঝামেলা নাই, ঠিক আছে? সব ধরনের ড্রেসই তৈরি করতে পারেন এটাতে, কিন্তু যার যেটা ভালো লাগে আপু দেখেন
আমরা এত সুন্দর সুন্দর প্রিন্ট, এখানে প্রচুর প্রিন্ট আছে। আমরা এক সাইড করে নিই ভাইয়া, চলেন একটা একটা করে আপনাদেরকে কালারগুলো দেখায় দেই।
এগুলো কাপড়ের পরিমাণ বেশি নাই, ঠিক আছে?
এগুলো এত সুন্দর,
অল্প অল্প করে আছে কোনো কোনোটা, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন, কারণ আপু ভিডিও ছাড়া মাত্র শেষ হয়ে যেগুলো পাইকারি দিয়ে বেশি শেষ হয় আমাদের।
দ্রুত অর্ডার করবেন।
একজন 100 গজ, 150 গজ, 200 গজ করে নেয়।
এইগুলো দেখেন, এগুলো বহর কিন্তু ফুল 3.5 হাত, তাই না ভাইয়া?
হ্যাঁ, ফুল 3.5 বড় থাকতেছে, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
ফুল 3.5 হাত বহর।
এই যে কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রিন্ট আছে, যেটা ভালো লাগে সেইটা নিতে পারবেন।
এই যে দেখেন অনেক সুন্দর,
কিন্তু গজ থাকবে অনলি 150 টাকা গজ থাকবে, ঠিক আছে?
মাত্র 150 টাকা পার গজ থাকছে,
150 টাকা গজে পাকিস্তানি জিমিচু প্রিন্ট কালেকশন পেয়ে যাচ্ছেন, কিন্তু সিল্ক কালেকশন একদম, কিন্তু এটা কিন্তু ইনারের ঝামেলা নাই, কিচ্ছু নাই, অনলি 150 টাকা পার গজ থাকতেছে।
কিচ্ছু নাই।
যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে এটা দেখেন, প্রিন্টটা দেখেন, একদম মনে হচ্ছে ফুল ফুটা আছে এরকম।
যে এটা দেখেন, এটা ফুলটা মনে হয় উঠা আছে, ঠিক আছে? এই যে দেখেন কালার গুলো দেখেন মাশাআল্লাহ, মানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কিন্তু অনলি 150 টাকা গজ।
সবগুলো কালার, এই কালারটা দেখেছেন কত সুন্দর, পিঙ্ক কালারের মধ্যে থাকছে। এই যে এটা দেখেন ডিজিটাল প্রিন্ট, একদম এত সুন্দর। মানে এটা যদি আপনারা কাপড় পরেন বোঝার উপায় নাই যে এটা কি কাপড়, সুতি পরে আছেন না সিল্ক পরে আছেন।
না, এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন, এটা কিন্তু দেখাইলাম দুইটা কালার, এটা একটা তিনটা কালার, ঠিক আছে?
এই যে এইটা দেখেন, এটা অনেক বেশি চাহিদা, এটা সব থেকে বেশি চলছে। দুইটা কালার, দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা ভিডিও লাস্ট কালার থাকছে, অনলি 150 টাকা গজ।
দাম থাকছে এগুলোর মাত্র 150 টাকা পার গজ। যেটাই নেবেন 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।